ফাইনালি বন্ধুগণ গুড নিউজ, অবশেষে এবার কিন্তু কাজ শুরু হয়ে গেল যে ভাবতা ফ্লাইওভার, একদম রেল লাইনের উপর ওই যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভারকে জুড়ে দেওয়ার যে কাজটা বাকি ছিল N H twelve Kolkata Siliguri route এই রোডের, তো সেই দীর্ঘদিন পর প্রায় চার পাঁচ বছর কাজ পড়েছিল জমিজটের সমস্যার পর, তো সেই সমস্যাতে ফেসেছিল। তো এই রেলগেটের মুখে যে নিত্যদিনের যে যানজট, প্রতিদিন প্রচুর পরিমাণে যানজট হয় রেলগেট পড়লেই, তো অবশেষে কিন্তু সেই যানজট মুক্ত হতে চলেছে, কাজ শুরু হয়ে গেছে ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন N H twelve Kolkata Siliguri route Bhabta ফ্লাইওভারের কাজ শুরু কিন্তু এবার হয়ে গেল, সাইডে জুড়ে দেওয়ার যে কাজ সমস্যা মিটে গেছে। আর বেলডাঙ্গার যে মোড়, বেলডাঙ্গা মোড়েও কিন্তু এখনও কাজ শুরু হয়নি, তবে খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। তো এই যে রোডের যে কনস্ট্রাকশন আপডেট যেসবগুলো আছে আপনারা দেখার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখুন। এবার থেকে রেগুলার আপডেট দেবো আপনাদেরকে, কতদূর কী কাজ এগাচ্ছে, কতদূর কী কাজ হচ্ছে, সব আপডেট আপনারা জানার জন্য অবশ্যই বেঙ্গল টপ ব্লগ সঙ্গে থাকতে হবে। তো বন্ধুগণ ওই হচ্ছে সেই ভাবতার লেভেল ক্রসিং রেলগেটের উপর four lane flyover N H twelve Kolkata Siliguri route. তো দেখতেই পাচ্ছেন কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এই যে সাইডে দেখতে পাচ্ছেন যে চাচা ছিলার কাজ তো স্টার্ট হয়েছে, এর পরে পরে দেখতে পাচ্ছেন যে মাটি টাটি ফেলার কাজও কিন্তু শুরু হয়ে যাবে এবং এই ফ্লাইওভারকে জুড়ে দেওয়ার জন্য সাইডে গার্ডওয়াল করে দুই সাইডে সার্ভিস লেন তৈরি হবে। তো কাজ কিন্তু প্রথম পর্যায়ে স্টার্ট হয়ে গেছে। তো আপনাদের দেখাবো সেই লেভেল ক্রসিং রেলগেটের যে পরিমাণে যানজট হয় সেই যানজট কিন্তু মুক্ত হবে আগামী দিনে, মানে ট্রেন এলেই মানে সেই যানজট হয়। তো বুঝতেই পারছেন এদিকে দেখতে পাচ্ছেন যে একদম দুমদাম কাজ শুরু। দীর্ঘদিন জমি জটের সমস্যা ফেসেছিল, তো অবশেষে কাজ স্টার্ট হয়ে গেল। দেখতে পাচ্ছেন যে National Highway Authority of India মানে একদম যতদূর মানে জায়গা আছে ফোর লেন করার জন্য দেখতে পাচ্ছেন কাজ শুরু। আগে কিন্তু দুই সাইডে সার্ভিস লেন তৈরি করা হবে, তারপর মধ্যে কিন্তু একদম ফ্লাইওভারকে জুড়ে দেওয়ার কাজ চলবে। তো একদম দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সেই কাজ একদম দুমদাম চলছে। বেলডাঙ্গার দিক থেকে একদম বহরমপুরের দিকে ঢুকতে এইদিকে কাজ শুরু হয়েছে, আর ওই সাইডে এখনও কাজ স্টার্ট হয়নি, ওই সাইডেও হয়ে যাবে। তো কাজ কিন্তু একদম দুমদাম একদম শুরু হয়ে গেছে। আর বেলডাঙ্গা যে বড়ুয়া মোড় সেখানেও কিন্তু কাজ শুরু হবে। তো দেখতে পাচ্ছেন এই যে দুই জায়গায় কাজ বাকি ছিল মুর্শিদাবাদে। এনএইচ টুয়েলভ যেটি বারাসাত থেকে ডালখোলা পর্যন্ত এই যে সড়ক পথ, যেটার বিভিন্ন অংশে পাট পাটভাবে কাজ হয়েছে, ঠিক এখন বর্তমানে মুর্শিদাবাদে গঙ্গা নদীর উপর ফারাক্কা ব্রিজের ফোর লেনের কাজ চলছে। এছাড়া এই মুর্শিদাবাদের মধ্যে যে ভাবতা ফ্লাইওভার, বেলডাঙ্গা, রেজিনগরে কিছু কাজ বাকি ছিল সেগুলো এখন শুরু হচ্ছে। আর তারপরে পরেই কিন্তু একদম সোজা কলকাতা ঢুকতে বড়জাগুলি থেকে একদম বড়জাগুলি রাজবেড়িয়া মোড় থেকে সন্তোষপুর মোড় পর্যন্ত একদম প্রায় সতেরো কিলোমিটার রাস্তারও কাজ কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তাহলেই কিন্তু এই সড়কপথের কাজ কিন্তু পুরো কমপ্লিট। উত্তরবঙ্গের দিকে তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে অলরেডি। কলকাতা থেকে শিলিগুড়ি যাত্রাপথে আরও কমবে সময় লাগবে না। আর।